বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? নিয়ে এসে আপনাদের জন্য খুবই সুন্দর একটা আনস্টিচ থ্রি পিস, একদম বেক্সি ভয়েলের মধ্যে ব্লক প্লাস হচ্ছে খুবই সুন্দর করে প্রিন্টেড থ্রি পিস নিয়ে চলে আসছি। তো I hope আপনারা ভিডিওটার এন্ড পর্যন্ত দেখবেন, না হলে মিস করবেন। এত সুন্দর একটা থ্রি পিস এত রিজনেবল প্রাইসের মধ্যে, এত দুর্দান্ত ধামাকা অফারের মধ্যে শুধুমাত্র আমাদের কাছেই পেয়ে যাচ্ছেন আপনারা। তো এই হচ্ছে থ্রি পিসটা, থ্রি পিসটা খুবই সুন্দর। তো আমি একটু জামার পোর্শনটা যদি দেখাই, জামার পোর্শন উপর থেকে একদম হাফ বডি টাইপের খুবই সুন্দর করে হচ্ছে প্রিন্ট করে দেওয়া আছে। এন্ড অলসো খুবই সুন্দর করে হচ্ছে এই যে একটু খুবই সুন্দর করে হচ্ছে একটু চমকি টাইপের জরি টাইপের খুবই সুন্দর করে দেওয়া আছে। বাট এইগুলো ওয়াশের পর বা উঠে যাবে না, আমি যে ধরছি ধরার পরও দেখা যাচ্ছে না। I hope আপনারা দেখছেন এরকম কিছু উঠছে না। তো এগুলো একদমই পুরোপুরি ম্যাটেরিয়ালস এর উপরেই বসানো হয়েছে, এটা ওয়াশের পরও উঠবে না। তো আমি একটু ওয়াশের প্যাটার্নটা আমি একটু পরে বলে দিচ্ছি, আগে জামাটা ডিটেলস বলে নেই। তো এটা হচ্ছে একদম জামার বডির পোর্শনটা। যদি আমি একটু নিচের পোর্শনটা দেখাই, নিচের পোর্শনটা হচ্ছে আরেক প্রিন্ট ব্লকের মধ্যে খুবই সুন্দর করে দেওয়া আছে। সরি, তো ব্লকের মধ্যে খুবই সুন্দর করে প্রিন্ট করে দেওয়া আছে একদম, মানে এই পাশটা খুবই সুন্দর করে, এই পাশে যে চমকিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদমই উঠবে না। আমি যে ধরছি ধরার পরেও বোঝা যাচ্ছে না, কজ পুরোটাই একদম ম্যাটেরিয়ালস এর উপরেই করে দেওয়া আছে। এটার ব্যাক এন্ড ফ্রন্ট কিন্তু সেম হবে, যেহেতু বেক্সি ভয়েলের মধ্যে fully cotton, back and front পুরোটাই সেম হবে। তো যাই হোক, আমি যদি স্লিভসটা দেখাই, স্লিভসটা আপনারা একদম সেম পেয়ে যাচ্ছেন, স্লিভটা একদম জামার প্যাটার্নের মতোই হয়ে যাচ্ছে। এন্ড সালোয়ারটা হচ্ছে আপনারা একটু প্রিন্টের মধ্যে পাচ্ছেন। সালোয়ারটা হচ্ছে আপনারা প্রিন্টের মধ্যে বলতে হচ্ছে এইভাবে আর কি, পুরোটা সালোয়ার এক কালারের মধ্যে না, সালোয়ারটার মধ্যে হচ্ছে একটু ছিটা ছিটা টাইপের কাজ করে দেওয়া আছে, জাস্ট একটু ছিটা ছিটা টাইপের প্রিন্ট করে দেওয়া আছে, এক কালার সালোয়ার না। তো এটা হচ্ছে ওড়নার প্যাটার্নটা। ওড়নাটা আরো বেশি সুন্দর, ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না। ওড়না ফুল ওড়নাটা যদি আমি একটু দেখাই, এই হচ্ছে ফুল ওড়নাটা, এই হচ্ছে ফুল ওড়নাটা। ফুল ওড়নাটার মধ্যে খুবই সুন্দর করছে বেক্সি বয়েলের মধ্যে, বেক্সি বয়েলের মধ্যে খুবই সুন্দর করে হচ্ছে ব্লকের কাজ করে দেওয়া আছে ফুল ওড়নাটার মধ্যে। এইটা আপনারা ডেইলি ওয়্যারের জন্য বলেন বা যে কোনো জায়গায় কোথাও বেরোতে হলে এটা একদম বেস্ট একটা চুজেবল হবে, কজ এটা যেহেতু ম্যাটেরিয়ালসটাও খুবই সফট এন্ড কাজটাও খুবই সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা ম্যাটেরিয়ালস। তো এটা বডি সাইজ হচ্ছে একদম সিক্সটি ক্রস করবে আর লেন্থ হচ্ছে ফিফটি ক্রস করবে। স্লিভসটা আলাদা দেওয়া আছে এন্ড সালোয়ারটা হচ্ছে একদম আড়াই গজের মতো দেওয়া আছে। এন্ড হচ্ছে ওড়নাটা হচ্ছে আড়াই হাত নব্বই ইঞ্চ বহরের মধ্যে দেওয়া আছে, আনস্টিচ থ্রি পিস বেক্সি ভয়েল কটনের মধ্যে খুবই সুন্দর একটা থ্রি পিস। তো এটা জলদি জলদি পারচেস করে ফেলতে পারেন সোল্ড আউট হয়ে যাওয়ার আগে। তো এটা যেহেতু একদম ফুললি কটনের মধ্যে, সেক্ষেত্রে এটা ওয়াশের ব্যাপারটা একটু খেয়াল রাখতে হবে। এটা আপনার হার্ড কোনো ডিটারজেন্ট দিয়ে একদমই ওয়াশ করতে পারবেন না, এটা আপনার গরম পানি দিয়ে ওয়াশ করতে পারবেন না। সেক্ষেত্রে ড্রাই ওয়াশ বা শ্যাম্পু ওয়াশ করতে পারেন। হ্যাঁ, শ্যাম্পু ওয়াশের ক্ষেত্রে এটা আপনারা নর্মালি ওয়াশ করতে হবে, বাট কোনো হার্ম হবে না ড্রেসটা আর কি। শ্যাম্পু ওয়াশ করলে কালার পাচ্ছেন আপনার একশো পার্সেন্ট গ্যারান্টি।
কালার ফেড হবে না, কালার চলে যাবে না। তো কালার নিয়ে আপনাদের ইনসিকিউর থাকতে হবে না। তো এটা আপনার অনলাইন অফলাইন দুইটার মধ্যেই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অনলাইন থেকে পারচেস করলে অনলাইনে রয়েছে বিশেষ ছাড়, অ্যান্ড অফলাইন থেকে বলতে আমাদের শোরুম থেকে পারচেস করতে চাইলে সেটাও করতে পারেন। আমি একটু শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। শপ নং one zero two seven Shakuntala Farjana, first floor, Shimanto Shambhar Shopping Complex, Dhanmondi, Dhaka. আমরা হোল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে থাকি। তো আপনারা চাইলে শোরুমে এসেও পারচেস করতে পারেন, কারণ যেহেতু আমাদের শোরুমের মধ্যে আদার্স অনেক ভ্যারাইটিস আছে, হিউজ পরিমাণে কালেকশন আছে। তো আজকের জন্য এইটুকুই। নেক্সট ভিডিওর জন্য পেজে চোখ রাখবেন। যারা যারা ভিডিওটা দেখেছেন thank you so much. আল্লাহ হাফেজ সবাইকে।